আসসালামু আলাইকুম। প্রিয় নতুন প্রবাসী যারা হবেন তাদের জন্য সুখবর, আপনি যদি মেডিকেলে আনফিটও হন সেই ক্ষেত্রেও আপনি সৌদিতে কাজের বিষয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সেই প্রমাণ সহ আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে।
আমার এক ভিউয়ার্স যে কিনা আমি আরো আট থেকে নয় মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিচ্ছি, অনেকেই কমেন্ট করছে। আর সেই ভিডিও থেকে তিনিও আমাকে জানাইছেন যে সে আমার ভিডিও দেখে তিনটি পাসপোর্ট করছেন, তিনটি পাসপোর্ট করে সে টাকা দিয়ে ফিট করে সৌদিতে আসছে। আলহামদুলিল্লাহ এখন সে সৌদিতে আছে। এটা সত্যি খুবই আনন্দের খবর যে আমার কোনো একটি সলিউশন বা আমার কোনো একটি তথ্যর কারণে একটি প্রবাসী ভাই উপকার হয়েছে। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যগুলো শেয়ার করার জন্য, যাতে করে আমাদের কোনো প্রবাসী ভাই হয়রানি না হয়।
আপনি যদি আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজের পরিবারের সদস্য এখনো হন নাই, সেক্ষেত্রে দ্রুত করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন, আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। গত আট মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে যারা প্রথম পাসপোর্ট করে মেডিকেল আনফিট হয়েছেন, স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। কেউ বলতেছেন ভাই দুই হাজার পঁচিশ সালে এখন বর্তমানে হয় কিনা সেটা জানতে চেয়েছেন, কেউ জানতে চেয়েছেন যে ভাই আমি যদি সৌদির জন্য মেডিকেল করে যে আনফিট হয়ে যায় সেক্ষেত্রে অন্য দেশে যাইতে পারবো না। দেখেন আপনি জানেন বাংলাদেশে অবস্থানরত আমরা যারা প্রবাসে আসি, বিশেষ করে সৌদির ক্ষেত্রে বা অন্যান্য দেশের ক্ষেত্রে গামকা, আমাদেরকে এই মেডিকেলের জন্য গামকাতে যেতে হয়। আর এই গামকা থেকে আমাদেরকে কিন্তু যেই যেই দেশের মেডিকেলের স্লিপগুলো দেওয়া হয়, যেমন প্রথম এক নম্বর হচ্ছে Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi, U A E, এই যে ছয়টি কান্ট্রি, এই গামকা থেকে এই ছয়টি দেশে যাওয়ার জন্য মেডিকেলের রিসিপ্ট দেয়। অর্থাৎ এই গলফ কান্ট্রি, এই আরব কান্ট্রিগুলোতে আপনি বাংলাদেশে অবস্থানরত গামকা থেকে স্লিপ নিয়ে আপনাকে মেডিকেল করতে হবে। এবং এই গামকা থেকে আপনাকে যে নির্দিষ্ট হসপিটালের নামগুলো বলা হয় সেই হসপিটালে গিয়ে আপনাকে মেডিকেল করতে হয়। এখন সেই হসপিটালে গিয়ে আপনি মেডিকেল করলে দেখা গেছে আপনাকে বলে যে আপনার কালো দাগ পড়ছে, আপনাকে বলে যে আপনার শ্বাসকষ্ট, আপনার টিবি রোগ, আপনার এইচবিএস পজিটিভ, এবি পজিটিভ, পর হচ্ছে ডিবিআর মানে যৌন রোগ, এরকম বেশ কিছু তারা উল্লেখ করে আপনাকে আনফিট দিয়ে দেয়। কিন্তু এর মধ্যে অনেকেই যেটা করেন, বাইরে অন্যান্য মেডিকেল সেন্টারে তারা যাচাই করে যে আসলে সত্যি না, তখন সেখানে দেখতে পাচ্ছেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কিন্তু তারা আপনাকে আনফিট দিয়ে দিয়েছে, আপনার এই রোগ আছে। কিন্তু আপনি তিন চারটা মেডিকেল সেন্টারে গিয়েও আপনি মেডিকেল করছেন বাইরে প্রাইভেট মেডিকেল সেন্টারগুলোতে, যেখানে আপনি ফিট আছেন।
এর কারণটাই হচ্ছে নির্দিষ্ট যে মেডিকেল সেন্টারকে মেডিকেল করতে দেয়, তারা টাকা খাওয়ার জন্য এজেন্সির সাথে যোগসূত্র করে তারা আপনাকে আনফিট দেয়। এখন আজকের এই ভিডিওতে বলবো, যদি আপনাকে আনফিট দেওয়া হয় সেক্ষেত্রে আপনি Saudi, Bahrain, Qatar, Kuwait, Oman এই কান্ট্রিগুলোতে যেতে পারবেন কাজের বিষয়ে। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে প্রথম পাসপোর্ট আছে, একবার প্রথম ধাপ, আপনার যে প্রথম পাসপোর্ট আছে, যে পাসপোর্ট আপনি আনফিট হয়ে গেছেন সেটা কিন্তু অনলাইনে আসে, একদিন আপনি অনলাইনে সাথে সাথে চলে আসেন। এখন আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি রিপিট করব না, এক কথা দুইবার বলবো না, কেননা অনেকেই বলেন যে ভাই আপনি এক কথা দুইবার বলেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যখন প্রথম পাসপোর্ট দিয়ে আনফিট হয়ে যাবেন, তখন আপনার ওই যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি আবার সেকেন্ড অর্থাৎ দুই নম্বর পাসপোর্টটা বানাবেন। অর্থাৎ এটা বলবেন যে আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, তাই আপনি নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন, তখন আপনার এই পাসপোর্টটি চেঞ্জ হয়ে যাবে। তাহলে আপনার কাছে দুই নম্বর যখন পাসপোর্টটি চলে আসবে, সেই পাসপোর্ট দিয়ে আপনি দিয়ে আপনি মেডিকেল করবেন। একটু মনোযোগ দিয়ে শুনুন, প্রথম পাসপোর্ট যখন করছেন, যে পাসপোর্ট দিয়ে আপনি আনফিট হয়েছেন সেই পাসপোর্ট নাম্বারটা কিন্তু আপনার দ্বিতীয় পাসপোর্টে চলে আসবে যখন আপনি দুই নম্বর পাসপোর্টটি করবেন। এই যে দুই নম্বর পাসপোর্টে কিন্তু আপনার প্রথম পাসপোর্টের নাম্বার লেখা থাকবে যে এইটা হচ্ছে আপনার ওল্ড পাসপোর্ট। যখন আপনি এই দুই নম্বর পাসপোর্ট দিয়ে আপনি মেডিকেল করবেন, করার পরে দেখবেন যে আপনার ওই যে আপনি প্রথম পাসপোর্ট দিয়ে আনফিট হয়েছেন সেটা কিন্তু সেখানে শো হবে, আর যার কারণে আপনি আর মেডিকেল করলেও কোনো লাভ হবে না, আপনার আনফিট আনফিটই থাকবে। এবার আসা যাক, যেহেতু আপনি দ্বিতীয় পাসপোর্ট করে ফেলছেন, এই দ্বিতীয় পাসপোর্টটি আপনি মেডিকেল করবেন না। কেন করবেন? এই যে প্রথমে বললাম ওইটা শো হবে, তাই দ্বিতীয় পাসপোর্ট দিয়েও আপনি মেডিকেল করবেন না, সেটা আপনার কাছে রেখে দিবেন। দুই নম্বর যে পাসপোর্টটি, সেই পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি তিন নম্বর, লাস্ট তিন নম্বর যে পাসপোর্টটি সেটা করবেন। সেটা করার পর তখন ওই যে প্রথম পাসপোর্টের নাম্বারটা কিন্তু আপনার দুই নম্বর পাসপোর্ট আছে, কিন্তু আপনি যখন তিন নম্বর পাসপোর্টটি করবেন তখন তিন নম্বর পাসপোর্টে আসবে আপনার দুই নম্বর পাসপোর্ট যে নাম্বারটি আছে, পাসপোর্টের যে নাম্বার থাকে এ বি জে সি দিয়ে কিছু সংখ্যা থাকে, এই নাম্বারগুলো কি হচ্ছে প্রথমটা দুই নম্বরটাতে আসবে, আর দুই নম্বরটা কি হবে তিন নম্বরটা আসবে। তখন আপনার প্রথম পাসপোর্ট ছিল কি ছিল না, প্রথম পাসপোর্টের নাম্বারও পাবে না। যখন আপনার এই তিন নম্বর পাসপোর্ট দিয়ে অনলাইনে চেক করবে তখন আপনার দুই নম্বর পাসপোর্টের নাম্বারগুলো শো হবে, আর দুই নম্বর পাসপোর্ট দিয়ে আপনার কোনো মেডিকেল করা নেই। কেননা আমি আপনাদেরকে আগেই বলছি প্রথম পাসপোর্ট আনফিট হলে দুই নম্বর পাসপোর্ট এবং দুই নম্বর পাসপোর্ট দিয়ে আপনি মেডিকেল করবেন না, সেটা আপনার ঘরে রেখে দিবেন, রেখে দিয়ে সেটা দিয়ে আপনি তিন নম্বর পাসপোর্ট বানাবেন। তখন যখন আপনার তিন নম্বর পাসপোর্ট বানানো কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে যেটা করতে হবে, আপনি মেডিকেল করবেন, কন্টাক্টে করবেন, এজেন্সিকে বলবেন যে আমি আপনাকে কন্টাক্টে দিয়ে দিলাম, আপনি আমার মেডিকেল ফিট করে সব দিয়ে দিন। সিস্টেমটা বলে দিয়েছি, তিন নম্বর পাসপোর্ট দিয়ে আপনি মেডিকেল করে ফিট হয়ে সৌদিতে বা যে ছয়টি কান্ট্রি বলছি, Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, তারপর হচ্ছে ইউএই, এই কান্ট্রিগুলোতে আপনি আসতে পারবেন।
এখন আপনাদেরকে বলি, শুরুতে বলেছিলাম যে সকল প্রবাসীরা আপনি যখন গামকা থেকে আনফিট হবেন তখন আপনি অন্যান্য মেডিকেলে চেক করবেন, যদি দেখেন আপনি ফিট সেক্ষেত্রে আপনি তিন নম্বর পাসপোর্টটি করবেন। আর যদি দেখেন না সেই বাইরের মেডিকেলও তো আপনি চেক আপ করছেন কিন্তু আপনি আনফিট আসছেন, বিশেষ করে যদি আপনার টিবি রোগটি হয়ে থাকে, মেডিকেল সেন্টার থেকে গামকা থেকে যেই স্লিপটি দিয়েছে সেখানে মেডিকেল করার পর আনফিটে যদি আপনাকে টিবি রোগ বলে, বাইরে মেডিকেলও যদি আপনার টিবি রোগ ধরা খায়, এইচবিএস রোগ ধরা খায়, এবি পজিটিভ রোগ ধরা খায়, বা আপনার ডিবিআর রোগটি অর্থাৎ যৌন রোগটি ধরা খায়, আপনার এক্স এর ভিতরে কিছুটা দাগ পড়ে থাকে, এরকম যে রোগগুলো হয়ে থাকে মানুষের, তাহলে আপনি কষ্ট করে, আপনার কাছে আমার অনুরোধ থাকবে ভাই, কষ্ট করে টাকা খরচ করে তিন নম্বর পাসপোর্ট করবেন না।
কেননা আপনি তিন নম্বর পাসপোর্ট বানানোর পরে আপনি সৌদিতে চলে আসতে পারেন। বাংলাদেশে আমি যেভাবে বললাম টাকা দিলে আপনি একবারে সম্পূর্ণভাবে আপনি ফিট, আপনি আনফিট নেই, আপনাকে ফিট বানিয়ে দিবে। বাংলাদেশ থেকে যখন আপনি সৌদিতে পাড়ি দিবেন, সৌদিতে পাড়ি দেওয়ার পর এখানে আসার পর যদি আপনার মেডিকেলে আনফিট হয়ে যায় বা মেডিকেলে ধরা খায়, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে এই দেশে রাখবে না, আপনাকে সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দিবে। কেন পাঠিয়ে দিবে? কারণ আপনার এই রোগগুলো আছে, যার কারণ আপনাকে তারা দেশে পাঠিয়ে দিবে। এখন অনেকেই বলবেন ভাই আমি তো বাংলাদেশে মেডিকেল করে ফিট হয়ে যাব, সেক্ষেত্রে আমাকে সৌদিতে গেলে কিসের মেডিকেল করতে হবে? সৌদিতে আসার পর আপনাকে মেডিকেল করতে হয়। আপনি যখন নতুন আসবেন, আসার পর আপনার যে একামাটি করবেন সে একামা করার জন্য আপনাকে প্রথমবার মেডিকেল করতে হয়। এরপর থেকে আপনাকে আর কখনো মেডিকেল করতে হবে না। তার কারণে এই মেডিকেলের জন্য আপনি আনফিট হয়ে গেলে আপনার সব কিছু লস, আপনার সব কিছু গচ্ছায় যাবে। এই যে এত টাকা খরচ করে প্রবাসে আসবেন, আসার পর সৌদিতে এসে, কারণ সৌদিতে আর আপনি তো মামা খালু পাইবেন না, টাকা দিয়ে টাকার লোভে আপনাকে ফিট করে দিবে, সেটা তো আর পাবেন না, যার কারণে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে মূল বিষয়। আরেকটি বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে আপনি যদি বর্তমানে বাংলাদেশে চলতেছে আপনি পাওয়ার খাটাইতে পারেন। যেমন আপনাকে যে সেন্টার থেকে আনফিট দিয়েছে, কিন্তু আপনি বাইরের মেডিকেল সেন্টারগুলোতে আপনি ফিট পাইছেন দুইটা তিনটা বা চারটা মেডিকেলে, সেই সার্টিফিকেটগুলো নিয়ে যেখানে আপনাকে আনফিট করা হয়েছে সরাসরি সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনি তাদেরকে বলবেন যে আমি বাইরে আরো তিনটা মেডিকেল সেন্টারে মেডিকেল করছি, আমার সব কিছু সম্পূর্ণ সুস্থ আছে, আমি ভালো আছি, সব কিছু ফিট আছে, তাহলে তোরা আমাকে কেন আনফিট দিয়েছ? টাকা খাওয়ার জন্য আমার মেডিকেলটা কি ফিট দিবি কিনা? যদি আমার মেডিকেল আমাকে ফিট না দেস আমি আইনি ব্যবস্থা নেব। বর্তমানে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীরে বাঘের মতো ভয় পাচ্ছে, বিশেষ করে সেনাবাহিনীকে। বর্তমানে রাস্তাঘাটে সব জায়গায় আপনি সেনাবাহিনী পাবেন, সাথে করে আপনি যাওয়ার সময় সেনাবাহিনী নিয়ে যাবেন বা পুলিশ নিয়ে যাবেন ওই মেডিকেল সেন্টার যেখানে আপনাকে আনফিট দেওয়া হয়েছে।
সেখানে নিয়ে যাবেন, তাদেরকে বলবেন যে এই দেখ আমার তিন মেডিকেল সেন্টার আমার ফিট আছে বা দুইটি মেডিকেল সেন্টার আমি মেডিকেল করছি, দশ হাজার টাকা গেলে যাবে, সমস্যা নাই, আমি ফিট আছি, তোরা কোন দুঃখে আমাকে আনফিট দিছে, টাকা খাওয়ার জন্য, দালালি করার জন্য টাকা খেয়ে। তো এগুলো যদি আপনি পাওয়ার খাটাইতে পারেন বা আপনি সরাসরি থানায় গিয়ে আপনি যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চান সেটাও নিতে পারবেন। যদি এই পাওয়ারটা খাটাইতে পারেন, বা বিশেষ করে আপনি বাংলাদেশের যমুনা টিভি বা দৈনিক আমার দেশ নামে একটি পত্রিকার নিউজ আছে, তাদেরকে যদি আপনি কল দেন সাথে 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 তারা আপনার কাছে চলে যাবে এবং আপনার সাথে তারা আপনার রিপোর্টটি দেখে তারা আপনার সেই নিউজটি প্রচার করে দিবে। আপনার একটা টাকাও তাদেরকে দেওয়া লাগবে না। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।